এই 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 জ্যাকেটে কান্টুফি বা তুই কি একখানো সিলাই লইছ তেটা? তে ইয়া জাম্পারের লগে কান্টুফি বাড়ি সিলাই লইছ একখানো, ফাজামার বাড়ি সিলাই লইলি নাকি একখানো? তাইলে আড়াই লন্ডন চিহ্ন একবারে ফিন্দা বাইতে পড়লি। তে উঠে তে মনে করছো অন্য হুজুর। ধর তো হরসারা রে, সিফা দিয়া বইয়া থাক উডে। নমুনাটা কি যাইতেছে কারবার টের পাইতেছ না হন? আমার হাওয়া বলা ও মা জুড়ে কয়না দি মার হাওয়া আর জুড়ে। কি ইসলাম রে, কি ইসলাম! তুমি হালাল খানা খাইয়া শৈল বানাইবা, হালাল সুদের টেহা দিয়া টুপি মাথাইয়া বসিত যাইবা গা, এর লেগে তো আমরা কবুল হয় না। বাপ ধরছে মুসলমানের। আহা, কথা তো বাইরে জেগেতেছে, কই দিতাম রে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায়, এই শোনো, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় উমরে তখন মসজিদ ইসলামের দ্বিতীয় খলিফা, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত মানুষ উমর। সুবহানাল্লাহ বলবেন না? তখন উমর হইল জাতীয় মসজিদের ইমাম, জাতীয় মসজিদের খতিব, মসজিদে নববীর তিনি ইমাম। ইনি নামাজ পড়াইতে গিয়া দেখে জুহরের নামাজ পড়াইয়া উনি বাড়িতেছে, দেখে যে কয়েকজন মানুষ তারা আর বার হয় না। উমরে কিচ্ছু কইছে না। আসরের টাইমে গিয়া দেখে তারা নামাজ পড়িয়া আর বার হয় না, মসজিদও বইয়া থাহে। উমরে কিচ্ছু কইছে না। মাগরিবের টাইমে গিয়া দেখে যে নামাজ পড়িয়া তারা বইয়া রইছে, উমরে কিচ্ছু কইছে না। এশার নামাজ পড়ে যখন বাড়িতে আছে দেখে যে অহনো তারা বইয়া রইছে। উমর কয়, আই এদিকে আসো, অয় অয় সানা তো বলো বাবা বস, শোনো, অহন থেকে যে উঠবো তার বিচার হইতো না, অহন থেকে বিচার হইব যারা লগে তুলবো তারা। তোমরা থাকতে পারে উঠতে হেন পর্যন্ত গেলে টান দিয়া দাফনা তুফনা খুললা লাগবে না নিচের পা। অহন থেকে যারা লগে তুলবো তার আর বিচার হইব, আবার বুঝ করে উঠত। আমি এত মানুষের বিচার করে পারতাম না। যে উঠবো তার কোনো বিচার নাই, তো বুঝে না, তে বুঝলে তার কন্যাই তুলন করলো না, ঠিক কিনা কও? এই মাহফিলটা এখন আমরা জান্নাতের ভিতরে আছি। কই আছি? মা কথা করা, কি এর ভিতরে আছি? জান্নাতের ভিতরে। তো এবারে উঠলো কেমন জান্নাতের তে? উঠছে কারণ এবারে বুঝে না তো, এবারে জান্নাত যেটা টেরে পাইছে না হন, এবারে বাড়ির মতোই তো লাগে না। আব্বা আপনি জান্নাতও বইয়া রইছে, তো জান্নাতের তে কেউ জোর করে কোনো বাড়িত না, তে বাড়ির লোকেরে বুঝছে না। তাহলে আপনারা তো বুঝছে, তো এত বুঝের মানুষের ভিতরে বাড়ি গেল কেমনে? এর লেগে বুঝের মানুষের বিচার হইব, বেহতারের মানুষের কোনো বিচার নাই। ঠিক আছে নি বুদ্ধি? ঠিক আছে নি? এবারে মনে মনে কই উঠলাম ওই পদ্ধতি আপনার মধ্যে হালকা করে লাগবো বইয়া থাকি দে বালা। ওটা ওটি বন্ধ, চিন্তাও করবা না, স্বপ্নেও দেখবা না উড়নের কথা। আমিন কন।
কি জানি মাইক সারণের সময় গেছে গা, তাইলে আজ ঘড়ি সাউন্ড নাই তইলে, হ্যাঁ তাহলে ঘড়ি আর একবার চাই হলো। আচ্ছা আর আরেকবার চাই, আচ্ছা ঠিক আছে আর চাইতাম না। মার হাবা কয় না রে। ওই উমরের কথা মনে আছে নি? কয়েকজন লোক কি তা করে নামাজ পড়ে আর বার হয় না, তাই না তাই উমরে তো সেথা করে না, খেয়াল করছে সেতরা জমছে, জোহর আসর মাগরিব এশা সাইড ওয়াক্তের সেতরা জমে সারছে। পরে আসার সময় যখন দেখছে যে বাড়িছে না, এদিকে আসো, দৌড়ে বাড়ি গো, কই ইয়ামেন, কই ইয়ামেন তাইছো কবে? কইছি 2-3 দিন হইছে। এরকম মসজিদও বইয়া থাকো রে, আমরা আল্লাহ বিল্লাহ করি, আমরা দুনিয়াদারির লোকে আমরা সম্পর্ক নাই। উমরের লোকে কয় কার লগে তে কথা, কার লগে তে কথা কব তো ঠিক হইতে পারছে না, তে বড়বড়া কি তারে কইলো? উমরের লগে কয় আমরা আল্লাহ বিল্লাহ করি, নামাজের পরে ওজিফা কালাম আদায় করি, আর আল্লাহর উপরে ভরসা করে বইয়া রইছি, আল্লাহ খাওয়াইলে খাই আর না খাওয়াইলে নাই। তো কয় আল্লাহর উপরে ভরসা করছো যে 3 বেলা খাইছো নি? কয় খাইছি তো। কয় কেমনে? আমরা যে আল্লাহ বিল্লাহ করি, মানুষের দেখা মায়া কইরা আমরা ডেক বইরা খানা ফাড়ায়, আমরা হ্যান তে খাই। আরে করছি কি তারে সর্বনাশ না করে লাইছে রে। তো তুমি আল্লাহর উপরে ভরসা করলে কেমনে? তোমার ভরসা দিয়ে ফুরা হেবাটার ডেগের উপরে।
ঠিক।
আহ কি ইসলাম রে এটা, কি ইসলাম? তোমারে কে বলছে যে তুমি নামাজের পরে মসজিদে বসে থাকার জন্য? আল্লাহ কি কয়? ফান্তাশিরু ফিল আরদ, নামাজ যখন শেষ হইছে জমিনে ছড়াই পড়ো, হয় কৃষিকাজ করো, খেয়াল করে, নাইলে ব্যবসা করো, না হইলে চাকরি করো, না হইলে মুনি করো, না হইলে কুবাইয়া বইস লাগাও, না হইলে কুবাইয়া রৌন লাগাও। তোমার নামাজের পরে মসজিদে বইয়া থাকতে এই কথা কইছে না। আল্লাহ কয় নামাজ শেষ হলে বাড়ি যাও, আর তুমি এখন আল্লাহ বিল্লাহ করিন নইছো, তুমি আল্লাহতে বেশি বুঝুন নইছো। আরে আমি উমরের লোক, তুমি এই কথা কও, বারো বারো মানুষের ড্যাগের উপরে ভরসা করে কয় আল্লাহ ভরসা, তুমি সুহি দিয়া চাইয়া তো দাওয়াত রাইলে খাও, না হইলে হইতা দাও। কে রে কে? কারণ কি? আমি অনুগ্রহপূর্বক বিনয়ের সাথে গুস্তাখি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন। এখানে যারা ইমাম সাহেব আছেন আপনাদের ওখানে পায়ে ধরে বলি, ভাই শুধু ইমামতি করে চলবেন না, এটা ইসলাম সমর্থন করে না। আপনার নামাজ পড়ান, আমরা নামাজ পড়ি, তো একে দো আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, এর লেগে আপনি ইমাম, আর আমরা পড়ি, এর লেগে আমরা মুসল্লি। তো এলে আপনার যেই টাইম লাগে নামাজ পড়াইতে, আমরা তো পড়তে সেই টাইমে লাগে। তো মুসল্লি নামাজ যদি পড়ে, আবার মাস্টরিও করে, সাংবাদিকতাও করে, ফিরালিও করে, হেতে রিক্সাও চালায়, গৃহস্থিও করে, তো এলে আপনি খালি ইমামতি করতেন কি রে? কখনো ফজরের নামাজ, কখনো জুহরের নামাজ, এক বাইদের টাইমটা আপনি কিতা করেন? বাইদের টাইমটা আপনি কিতা করেন? সুহিদি আসা ইয়া জানালা খুললা দাওয়াত আইনি। আব্বা এটা কি একটা কাম হইলো? এটা কি সম্মানের কাম হইলো?